কালা জাদু, যাদু টোনা, ব্ল্যাক ম্যাজিক, কুফরি কালাম ইত্যাদি নষ্ট ও ধ্বংস করার জন্য শুধু আপনি সূরা ফালাক ও সূরা নাস এই নিয়মে পানিতে দম করে আপনি পান করবেন, ইনশাআল্লাহ তাআলা সাথে সাথে আল্লাহ তাবারক তাআলার ফজল কারাম হবে, দয়া হবে, মেঘের বাণী হবে। আপনার প্রতি যদি যাদু টোনা, ব্ল্যাক ম্যাজিক, কুফরি কালাম, বান ইত্যাদির আসর থেকে থাকে, সেটা নষ্ট হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে কুফরি কালাম, ব্ল্যাক ম্যাজিক, যাদু টোনা, বান ইত্যাদি নষ্ট ও ধ্বংস করার এমনই একটি পাওয়ারফুল ও শক্তিশালী পরীক্ষিত কোরআনি আমল শেয়ার করব। শুধু আপনারা সূরা ফালাক, কুল আউযু বিরাব্বিল ফালাক আর কুল আউযু বিরাব্বিন নাস এই দুটি সূরা পড়ে পানিতে ফু দিয়ে পানিটি আপনি পান করবেন, অথবা কাউকে আপনি এই পানিতে দম করে কাউকে যদি আপনি পান করান, তার প্রতি যদি জাদুর আসরাত থেকে থাকে, ব্ল্যাক ম্যাজিক, কুফরি কালাম, বান ইত্যাদির আসর থেকে থাকে, নষ্ট হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। এবং আমি অনুরোধ করব প্রত্যেকটি আমার মায়েদেরকে, তারা যেন এই কাজটি গোপনে নিয়মিত ফজরের নামাজের পর অথবা যে কোনো টাইমে পানির উপরে দম করে ফ্যামিলির সবাইকে পান করায়। যারা খাস করে যারা 10 বছর 12 বছর শিশু স্কুলে যায়, বাজারে যায়, এখানে যায়, মানুষের বুড়ি নজর লেগে যায়, আপনার কেউ নজরবন্দি করে দেয়, এগুলোতে থেকে পরিত্রাণ পেয়ে যাবে, এগুলোর থেকে সে বেঁচে থাকতে পারবে, এগুলো কেউ কিছু করে ক্ষতি করতে পারবে না। তো সম্মানিত শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন, কি নিয়মে করবেন, কতবার আপনি পড়বেন, সেটি নিয়ে আমি আরও বিস্তারিতভাবে আলোচনা করব। তার জন্য ভিডিওকে স্কিপ না দিয়ে সম্পূর্ণ ভিডিওটিকে মনোযোগ সহকারে দেখবেন এবং আমি যেই নিয়মে যেইভাবে আপনাদেরকে শিখিয়ে দেব, বলে দেব, ঠিক সেই নিয়মে সেইভাবে আপনি যদি করে নিতে পারেন ইনশাআল্লাহ তাআলা আল্লাহ তাবারক তাআলার ফজল কারাম হবে, দয়া হবে। সূরা ফালাক ও নাসের বরকতে আপনার শরীরে জাদুর আসর নষ্ট হয়ে যাবে, কুফরি বান ইত্যাদির আসর নষ্ট হয়ে যাবে। সম্মানিত শ্রোতাবিন্দু, অনেকজন দেশ ও প্রবাস থেকে আমাকে অনেকজন কমেন্ট করছেন, খাস করে আমাকে কমেন্ট করেছেন ইটালি এবং ইন্দোনেশিয়া আর একটা মালয়েশিয়ার থেকে আমাকে অনেকজন কমেন্ট করছেন, প্রবাসী ভাইরা বাংলাদেশ থেকেও করেছে। আমাকে অনেকেই কমেন্ট করেছে যে হুজুর আমার ছেলে আমার কথা শুনে না, সে খায় না, সে ঠিকমতো পড়াশুনো করে না, হঠাৎ করে সে আগে এরকম ছিল না, হঠাৎ করে তার মধ্যে পরিবর্তন হয়ে গেছে। এরকম এক একজন এক এক রকম করে কথা আমাকে লিখেছে, তাদের সমস্যার কথাগুলো। তো সম্মানিত শ্রোতাবিন্দু, এরকম যদি সমস্যা হয়ে থাকে, হতেও পারে আপনার সন্তানকে বা আপনার পরিবারের যে কাউকে কেউ জাদু কুফরি করতে পারে, কারো বুড়ি নজর লেগে যেতে পারে। তার জন্য আপনাদের করণীয় হচ্ছে আপনারা সূরা ফালাক আর নাসের এই আমলটি নিয়মিত যদি আপনি করেন ইনশাআল্লাহ তাআলা কেউ আপনাকে বান, কুফরি ইত্যাদি, জাদুটোনা, কালা জাদু, ব্ল্যাক ম্যাজিক এগুলি করে কেউ কিছু আপনার ক্ষতি করতে পারবে না, আপনার শরীরে কোনো রকমের সমস্যা শুরু হবে না। তো সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, যদি আপনি এরকম সমস্যার মধ্যে থাকেন অথবা নাও থাকেন, অবশ্যই আপনি এটা করবেন। খাস করে আমার মা বোনদেরকে বলবো, মহিলাদেরকে বলবো, আপনারা অবশ্যই আপনি আপনার হাজব্যান্ডকে, আপনার স্বামীকে, আপনার বাড়ির প্রত্যেকটি সদস্যকে, বাড়ির প্রত্যেকটি ফ্যামিলিকে আপনি করে খাওয়াবেন। আপনার স্বামীও কোনো রকমের জাদুর আক্রান্ত হবে না, আপনি নিজেও হবেন না। এটা আপনি করতে পারেন, কোনো সমস্যা নেই। এবং মহিলাদেরকে এটা আমি বলবো, আপনারা করবেন নিয়মিত, কারণ আপনারা ঘরে থাকেন, আপনারা এটা করে সবাইকে খাওয়াবেন, নিজেও খাবেন। এবং শুধু যে মহিলারাই এই আমলটা করতে পারবে তেমনটা নয়, যে কোনো পুরুষ আপনি এই আমলটা করতে পারেন, নিজের জন্য করতে পারেন অথবা অপরকে আপনি করে দিতে পারেন। তো সম্মানিত শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন সেটি বলার পূর্বে আমি আপনাকে বলে রাখছি, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন এবং এই রিলেটেড ভিডিও আপনি নিয়মিত দেখতে চান, শিখতে চান, তাহলে অবশ্যই আমার এই allahmohan ছোট্ট ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিন। কারণ আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আপনাদের আপলোড দেবো, আপনাদের মোবাইলে একটা নোটিফিকেশান পৌঁছে যাবে, যার মাধ্যমে, যার কারণে আপনি খুব সহজে নিয়মিত ভিডিওগুলি দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। তো চলুন এবারে আমরা জেনে নিই এই আমলটি কিভাবে করবেন। সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, আমলটি করার জন্য সর্বপ্রথম আপনি এই আমলের উদ্দেশ্য করে, এই আমলের নিয়ত করে, এই আমলের উদ্দেশ্য করে আপনি আপনার সমর্থ অনুযায়ী আপনি যতটুকু পারবেন কোনো গরিব অসহায় জরুরতমন্দ এতিমখানায় আপনি সদকা করে দিবেন, দান করে দিবেন। তারপরে আপনি যে কোনো দিন যে কোনো সময়ে পারলে আপনি ফজরের নামাজের পর অথবা আসরের নামাজের পর অথবা এশার নামাজের পর, যে কোনো নামাজের পর অথবা যে কোনো টাইমে আপনি পাক পবিত্র হয়ে পাক পবিত্র লেবাস পরিধান করে অজুর সহি আপনি এক বোতল, এক ড্রাম, এক জার যেমন করে আপনি পানি নিতে পারবেন, কোনো সমস্যা নাই। কিন্তু পানিটার যাতে বেয়াদবি না হয়, কালামে পাক পড়ার পর সেই পানিটা নর্মাল পানি থাকে না, সেইটা আল্লাহ তাবারক তাআলার বরকতময় পানি হয়ে যায়, তার জন্য যাতে বেয়াদবি না হয় সেরকমভাবে আপনি যতটুকু খেতে পারবেন প্রতিদিন ততটুকু পরিমাণে আপনি পানি নিয়ে আপনি পানির উপরে কেবলমাত্র আপনি 11 বার সূরা ফালাক বিসমিল্লাহর সহি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররি নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। একবার আবারও আপনি পড়বেন, এভাবে আপনি 11 বার পড়বেন। আবার সূরা নাস, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসওয়িসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। সূরা ফালাক 11 বার, সূরা নাস 11 বার, তাউজ তাসমিয়ার সহি বিসমিল্লাহর সহি পড়বেন আপনি। প্রথমে তাউজ পড়বেন, তারপরে বিসমিল তাসমিয়া পড়বেন। প্রথমবারে আপনি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়বেন, তারপরে বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে 11 বার আপনি সূরা ফালাক পড়বেন। যখন 11 বার সূরা ফালাক পড়া হয়ে যাবে, শুধু বিসমিল্লাহ পড়ে আপনি 11 বার সূরা নাস পড়বেন। প্রথম ও শেষে 7-7 বার করে দরুদ ইব্রাহিম অথবা যে কোনো দরুদে পাক পড়ে আপনি পানিতে আপনি ফুঁদবেন। আর পানিটা যখন আপনি তেলাওয়াতে কোরআন করবেন, যখন সূরা ফালাক ও নাস পড়বেন, যেন আপনার পানির কাছেই যেন আপনার মুখটা থাকে, ঠিক আছে। তারপরে আপনি সেই পানিটা আপনি নিজে পান করবেন, আপনার বাচ্চাদেরকে, আপনার সন্তানদেরকে, আপনার স্বামীকে, আপনার স্ত্রীকে, আপনি আপনার ফ্যামিলির প্রত্যেকটি সদস্যকে আপনি পান করাবেন। তাদের প্রতি যদি কোনো রকমের আপনার কুফরি, ব্ল্যাক ম্যাজিক, জাদুটোনা, বান ইত্যাদি থেকে থাকে, সেগুলো নষ্ট হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। নিয়মিত যদি আপনি করেন, কেউ কিছু করেও আপনার কোনো রকমের ক্ষতি করতে পারবে না। অথচ কেউ যদি আপনার বাচ্চার উপরে বুড়ি নজর লাগায়, সেটাও নষ্ট হয়ে যাবে। যদি কোনো দুষ্টু জিনের আসর থেকে থাকে, সেটাও আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। তো সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, আমি প্রত্যেককেই এজাজত, অনুমতি দিল থেকে মন থেকে দিচ্ছি, আপনারা আল্লাহ তাবারক তাআলার জাতের প্রতি, আমার প্রতি না, আমি গুনেগার, আমার প্রতি কখনোই ভরসা করবেন না। মহান রাব্বুল আলামিনের জাতের প্রতি ইয়াকিন, ভরসা, বিশ্বাস রেখে নেক নিয়ত করে যেই নিয়মে বলে দিলাম, ঠিক সেই নিয়মে যদি আপনি করেন ইনশাআল্লাহ তাআলা অবশ্যই আপনি হাতে নাতে ফল পাবেন। আপনি যা এর থেকে বেনিফিট পাবেন, আপনি নিজে অবাক হয়ে যাবেন, আশ্চর্য হয়ে যাবেন এই সূরা ফালাক আর সূরা নাসে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, আপনারা শুধু একটাই কাজ করবেন, সেটা হচ্ছে যে কমেন্ট সেকশনে নবীর মহব্বত, নবীর ভালোবাসা, ইশকে মুস্তাফা নিয়ে আপনি কমেন্ট সেকশনে একটা দরুদে পাক লিখে দিবেন। এবং যদি ভিডিও আপনাদের বুঝতে কোনো রকমের অসুবিধা হয়, বুঝতে যদি না পারেন, আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম, ইমো রয়েছে, প্রয়োজনে অথবা আপনি চাইলেও যোগাযোগ করতে পারেন। তাছাড়া যদি আপনি আমার চ্যানেলে নতুন এসে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যেনারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন, তেনাদেরকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটাতে লাইক দিবেন, শেয়ার করবেন, নিজের জন্য অপরের জন্য কল্যাণের দোয়া করবেন। আল্লাহ হাফিজ।